পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। তরকারিতে আলু সবার সাথে মিশে, কিন্তু কেউ খেতে পছন্দ করে না। খোসাসহ একটা কলার দাম 5 টাকা। যখন এই কলার শোষা ফেলে দিবে, তখন এই কলা কাউকে ফ্রিতে দিলেও কেউ নেবে না। তখন এটা হবে মশা মাছির খাবার। মেয়ে, তোমাকে এটাই বলতে চাই যে তোমার দেহকে এমন করো না যে পুকুরের পানির মতো সবাই ব্যবহার করে। তোমার মনকে আলুর মতো করো না যে সবাই তোমার সাথে মিশবে, কিন্তু কেউ তোমাকে পছন্দ করবে না। মেয়ে, তোমার মনকে মিষ্টির দোকান বানিও না যে মশা মাছির মতো সবাই ঢুকবে, খিদা মিটিয়ে সবাই চলে যাবে। মেয়ে, তোমার শরীরকে কলার খোসার মতো ফুলে দিও না যে সবাই এসে মশা মাছির মতো তোমাকে খেয়ে চলে যাবে। আজ তুমি যাদের সাথে কথা বলছো, মজা নিচ্ছ, তারাই একদিন তোমাকে খারাপ বলবে। চরিত্রহীন বলে গালি তো আছেই।